বাংলাদেশের ক্রীড়াঙ্গনে এখন শীর্ষে জাতীয় স্টেডিয়াম, জাতীয় ফুটবল দল এই বিষয়গুলো। জাতীয় স্টেডিয়ামের দুই ম্যাচকে ঘিরে বিশেষ করে বাংলাদেশ ও সিঙ্গাপুরের ম্যাচ নিয়ে যে উন্মাদনা ছড়িয়েছে তা এদেশের ক্রীড়াঙ্গনে বাকি সব কিছুকে পেছনে ফেলেছে। হামজারা যেখানে যাচ্ছেন সেখানেই পিছু নিচ্ছেন দর্শকরা। জাতীয় স্টেডিয়ামে অনুশীলন করতে যাওয়ার সময় ঘিরে ধরছেন সমর্থকরা। জাতীয় স্টেডিয়াম ঘিরে এখন উৎসবের আমেজ। ফুটবলের এই উন্মাদনার কথা চিন্তা করে বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচের দিন জাতীয় স্টেডিয়ামের ভেতর ও বাইরে দর্শকদের জন্য নানা ব্যবস্থা রাখছে ফুটবল ফেডারেশন। ফুটবল ভক্ত সমর্থকদের জন্য কি কি থাকছে জানিয়েছেন বাফুফের কম্পিটিশন কমিটির সদস্য তাজওয়ার আওয়াল। বাংলাদেশ সিঙ্গাপুরের বিপক্ষে জয় পেলে সবাইকে নিয়ে সেই জয় উদযাপনের ব্যবস্থা থাকবে।
কালচারাল প্রোগ্রাম করবো, একটা কনসার্ট হবে স্টেডিয়ামের ভিতরে। স্টেডিয়ামের বাইরে আমরা ফ্যান জোন করতে চাচ্ছি, এটা নিয়েও কথা হচ্ছে ডিএমপির সাথে। ডিএমপির অ্যাপ্রুভাল পেলে আমরা এটা ফাইনাল পর্যায়ে যাব। এখানে ফ্যান জোনে দর্শকরা এসে কিছু গেমস খেলবে, মেবি কোনো ফুটসলের কোনো অ্যারেঞ্জমেন্ট থাকবে বাইরে, কোনো স্টলস থাকবে যে আমার যে কিট স্পন্সর এখন ওনারা ওনাদের কিট বিক্রি করতে পারবে দর্শকদের জন্য। আর কোনো যদি ফুড স্টল থাকে বা কোনো ইন্টারাক্টিভ সেশন থাকে, কোনো গেমস বা ম্যাজিক শো বা সার্কাস শো, আমরা চেষ্টা করছি দর্শকদের জন্য একটা ফ্যান জোন ক্রিয়েট করার জন্য, দর্শকরা মাঠে ফেরত এসে একটা অ্যাটমসফিয়ার পায়, সেফ এবং মানে হ্যাপি এনভায়রনমেন্ট পায়, যেন ওনারা একটু এনজয় করতে পারে ম্যাচের এক দু ঘন্টা এসে যেন একটা মেলার মতন পায়। তারপরে ম্যাচে যাবে, ম্যাচ এনজয় করবে, ম্যাচ এনজয় করে ইনশাল্লাহ বাংলাদেশ যদি জিতে তাহলে আমরা ওখানে একটা সেলিব্রেশন করব। আমরা স্টেডিয়ামের আশেপাশে চিন্তা করছি একটা ফ্যান জোন করতে এবং আটটা বিভাগেও প্ল্যান আছে ফ্যান জোন করার। ওনারা স্টেডিয়ামে করবে বা কোনো জিরো পয়েন্টে করবে, এটা ওনারা একটা টিম কমিটি আছে যেটা প্ল্যান করছেন, ওরা শিগগির জানা দিবে। ওটা মনে হয় এখন চূড়ান্ত পর্যায়ে আসে যে ওনারা অ্যাপ্রুভালটা পেলে এটা এক্সিকিউশনের জন্য যাবে।
বাংলাদেশের ফুটবল ম্যাচকে ঘিরে টিকিট নিয়ে এত চাহিদা আগে কখনো দেখা যায়নি। ফুটবল উন্মাদনার ঢেউ দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ছড়িয়ে দেশের বাইরে গিয়ে পড়েছে।
বিভিন্ন রাষ্ট্রের থেকে কিন্তু বাংলাদেশের টিকিট কিনা হয়েছে। এটা কিন্তু একটা পজিটিভ ইম্প্যাক্ট যে বাংলাদেশের যারা প্রবাসী বাঙালিরা, যারা বাংলাদেশ ফুটবল ফ্যান, যারা বিদেশের থেকে টিকিট কিনতে পারে না, অপরচুনিটি পায় না, ওনারা পেয়েছে। হিট ম্যাপে দেখা যাচ্ছে যে বাংলাদেশের চতুর্প্রান্তের থেকে টিকিট কেনা হয়েছে, টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত। এটা কিন্তু আমি মনে করি দর্শকদের জন্য একটা বড় বিগ অপরচুনিটি যে যারা যারা ঢাকা বেস না, না ওনারা ওনাদের অঞ্চল থেকে, ওনাদের বাসার থেকে, ওনাদের অফিস থেকে টিকিট কিনতে পেরেছে।
এখানে কি ঝামেলা হয়েছে? হ্যাঁ, একটু অনলাইনে ডিফিকাল্টি ছিল সার্ভার নিয়ে, যে বটগুলি হ্যাক করতে চেষ্টা করছিল টিকিট ব্লক ব্লকে ব্লকে কিনে নিতে, ওটা আমরা মোকাবেলা করেছি। তো এটা ব্যর্থতা বলবো না, এটা একটা চ্যালেঞ্জ ছিল, বাট চ্যালেঞ্জটা আমরা ওভারকাম করে এসেছি। আপনি যদি এখন ভুটান খেলা দেখেন, ভুটান খেলার বাংলাদেশ ভুটানের এগেনস্টে কিন্তু অলরেডি চোদ্দ হাজার টিকিট সোল্ড অনলাইন প্ল্যাটফর্মে। অনলাইন প্ল্যাটফর্মে মানে খুব স্মুথলি চলছে। তো একটা হিকাপ হয়েছিল, বাট ওই হিকাপ থেকে আমরা শিখে আমাদের সিকিউরিটি সিস্টেম আরো স্ট্রং করে আমরা আবার নেমেছি। অ্যান্ড আলহামদুলিল্লাহ এই টিকিটিং প্ল্যাটফর্মটা এখন সাকসেসফুলি কাজ করছে।
ফুটবলের এই জাগরণে ভুটান ও সিঙ্গাপুরের বিপক্ষে জয় বাংলাদেশের ফুটবলকে নিয়ে যেতে পারে ভিন্ন এক উচ্চতায়। এস আলম শিপলু, Khela Pratidin, ঢাকা।